আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগে আপনাদেরকে স্বাগতম। আর আজকের ব্লগটি আমি সকাল থেকে শুরু করছি, বাচ্চাদের জন্য নাস্তা রেডি করছি। আজকে কিন্তু ওরা স্কুলে যায় নাই, <laughs> তো আজকে ওরা একটু দেরি করেই উঠেছে। আর স্কুল না গেলে ওদেরকে আমি একদমই ঘুম থেকে উঠাই না, মানে ওদের যখনই ইচ্ছা করে তখনই উঠে। আর আমিও তখন একটু দেরি করে উঠতে পারি আর কি, যেদিন স্কুল না থাকে। আর এখন দেখা যায় ইচ্ছা করলেও ওদের স্কুল মিস দেওয়া যায় না। জারিফ, রাফা, নাফিস ওদের দেখা যায় কারো না কারো কোনো ইম্পর্টেন্ট ক্লাস থাকে, অ্যাসাইনমেন্ট থাকে, ওগুলো দেখা যায় সাবমিট করতে হয়। তো দেখা যায় ওদের আমরা চাইলেও ওদের স্কুল মিস দিতে পারি না। আজকে হচ্ছে ওদের শরীরটা, জারিফ আর মিশালের শরীরটা একটু খারাপ ছিল, আর নাফিস আর রাফারও তেমন ইম্পর্টেন্ট কোনো ক্লাস ছিল না, এই জন্য আর আজকে ওদের স্কুল যায় নাই। তো জারিফ গতকালকে আমার বাসায় চলে এসেছিল, রাতে থেকেছে। আমি সহ অনেকক্ষণ পর্যন্ত রাতে জাগনা ছিলাম, প্রায় 3টা পর্যন্ত। তারপরে হচ্ছে ওরাও ঘুমিয়েছে, আমিও ঘুমাতে গেলাম। আর স্কুল না থাকলে তো একটু দেরি করেই ওঠা হয়। আর ওদেরকে আমি কখনো স্কুল না থাকলে জোর করে উঠাই না, ওরা যখনই উঠতে চায় তখনই উঠে। সেটা <laughs> আমার কাছে মনে হয় এমনিতেও বেচারারা এমনিতেই ভোর 6টার সময় উঠতে হয়, আর স্কুল না থাকলে যারা একটু মন ভরে ঘুমাতে পারে, এই জন্য আমি কখনো ওদেরকে ঘুম থেকে জাগাই না, যখন উঠে তখন নাস্তা দিই আর কি। তো আমিও দেখা যায় একটু বেশিক্ষণ ঘুমাতে পারি। আর যেহেতু নামাজ আছে, আমার তো নামাজের ইচ্ছা অনুযায়ী উঠতে হয়, নামাজ যখন উঠে যায় তখনই উঠে পড়ি আর কি। তো যাই হোক, এদিকে ওদেরকে নাস্তা দিয়ে আমি ডাল বসিয়ে দিলাম। আর এদিকে নামাজ হচ্ছে হালুয়া খাবে আবার, তো ভাবলাম যে একটু রান্না করে দিই। প্রথমে একটু ফ্রিজে ছিল সেটাই দিলাম গরম করে, সেটাই সে খেয়েছে সুন্দর মতো। তো এসে বলছিল যে সে আরেকটু খাবে, তো ভাবলাম যে একটু রান্না করে দিই যেহেতু খেতে চেয়েছে। পরে যাই হোক, জানি যে হয়তো বা 1-2 চামচ আর খাবে, আর খাবে না, যেহেতু সকালবেলা আমি ওকে ডিম পোচ দিয়ে ভাত খাইয়ে দিয়েছিলাম, আর খাবে না বেশি। তারপরেও যখন চেয়েছে তো ভাবলাম যে না একটু রান্না করে দিই, হয়তো বা খেলেও খেতে পারে, মায়ের মন তো। তো যাই হোক, এখন একটু হালুয়া রান্না করে নিচ্ছিলাম। তো আমিও পছন্দ করি এটা, তবে পরোটার সাথে পছন্দ করি। আমার কাছে পরোটার সাথেই হালুয়া খেতে অনেক বেশি ভালো লাগে। খুব ভালো করে ভেজে নিতে হয় আর কি এটাকে তেল বা ঘিয়ের সাথে। তো আমি তেলও দিয়েছি, একটু ঘিয়ে দিয়েছি। তারপর হচ্ছে সুজিটা ভালো করে ভেজে এখন একটু মশলা দিলাম, গরম মশলাটা দিয়ে এখন শক্ত শক্ত করে এভাবে করে নিব। আর উঠানোর আগে একটু ঘি দিয়ে নিয়েছি। তো আবার ডালটা বসিয়ে দিলাম। আমি কিন্তু সকাল থেকে তখন এখন কিছু খাই নাই, চা বসিয়ে এইসব কাজ করছিলাম। তো এখন ভাবলাম একটু চা খেয়ে নিই আর হালুয়া খাই। তো পরোটা যেহেতু আজকে ছিল না, তো খালি খালি খাচ্ছি। একদিক দিয়ে মিষ্টি খাচ্ছি, আরেক দিক দিয়ে জিরো ক্যাল দিয়ে হচ্ছে আমি চা খাচ্ছি। আমি কিন্তু চা নর্মালি মিষ্টি ছাড়াই খাই, আর এখন একটু জিরো ক্যাল নিই, কারণ হচ্ছে মানে চায়ের সাথে মিষ্টিটাকে 2-3 চামচ নিতে হয়, তখন দেখা যায় অনেকগুলো চিনি খাওয়া হয়। এমনিতেই চিনি খাওয়াটা ঠিক না আমাদের, তারপরেও দেখা যায় মিষ্টি জাতীয় খাবারগুলো তো আমরা খেয়েই নিই। তো ভাবলাম চায়ের সাথে যদি আমি জিরো ক্যাল দিয়ে খাই তাহলে সেটা এই বাড়তিয়া চিনিটা খাওয়া হবে না আর কি। সেই জন্য আমি অনেক দিন থেকেই হচ্ছে জিরো ক্যাল দিয়ে খাই। আর এই আমার পাকনাটা হচ্ছে সুজি দিয়েছে, সে এখন সুজি খেতে চাচ্ছে না, সে আমার চা খাবে আর কি। তো পুরো এক কাপে সে নিবে।
সে আমাকে খেতে দিবে না। পরে নাফিসকে বললাম একটা কাপ দাও, ওকে আলাদা করে দেই। সে আলাদা করে দেওয়ার পরে এখন সে আমার মতো একটু সুজি খাচ্ছে, আবার একটু চা খাচ্ছে। মানে চা খাওয়ার একদম পোকা হয়ে গিয়েছে, যখনই আমি চা খাবো তখনই তাকে দিতে হবে। তো যাই হোক, অমনি অভ্যাস খারাপ হয়ে গিয়েছে আর কি আমার, মানে আমারটা দেখতে দেখতে হয়তো বা জানি না। তো যাই হোক, এখানে সে সুজি দুই একটা চামচ খেয়ে আর সে আর খেলো না, রেখে দিল, শুধু শুধু আমাকে দিয়ে রান্না করালো আর কি। এখানে আজকে আমার তেমন কিছু রান্না করতে হবে না, আমার মুরগির মাংস আছে একটু রান্না, যেটা দিয়ে দুপুরে হয়ে যাবে। আর এই যে গতকালকে আমি লাউ দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করছিলাম, সেটাও রয়ে গিয়েছে। আবার গতকালকে আম্মা কাঁচা কাঁঠাল রান্না করেছে, সেটাও অনেকখানি দিয়েছে। তো রাতে খেয়েছি আমি খালি, পুরো এক বাটি খেয়েছি, ভাত ছাড়াই আর কি, শুধু কাঁচা কাঁঠাল তরকারিটাই খেয়েছি, আরও রয়ে গিয়েছে, এগুলো আজকে গরম করলে হয়ে যাবে। আজকে যদি নতুন কিছু রান্না করি দেখা যাবে যে এগুলা থেকে যাবে, ওই নতুনটাই খাওয়া হবে আর কি। আর আজকে ভাবলাম রান্না নেই, তাহলে কিছু একটা করি, কারণ হচ্ছে রান্নাতে আমাদের দেখা যায় অর্ধেকটা সময়, দিনের অর্ধেকটা সময় চলে যায়। আজকে রান্না নাই দেখে আজকে কিছু চিকেন ইয়ে বানাবো, রোল বানাবো, যেটার প্রায় পুরটা আমার করা ছিল, ভেজিটেবল, তারপর হচ্ছে চিকেন দিয়ে মিক্স করে আমি রেখে দিয়েছিলাম, সেটা একটু ভেজে নিচ্ছি। আর এটার সাথে দুধ আর কর্নফ্লাওয়ার মিক্স করে দিয়ে দিয়েছি। আর দুধটা দেওয়ার পরে এত সুন্দর মানে স্মেলও এসেছে, আর হচ্ছে দেখতেও অনেক সুন্দর হয়েছে, খেতেও টেস্টটা অনেকটা বেড়েছে। তো এখানে আমার পুরো পুরটাই করা ছিল, শুধু আজকে গরম করে নিচ্ছিলাম, সাথে এই যে দুধ দিয়ে দিলাম, মানে অনেক মজা হয়েছে পুরটা। তো আজকে চিকেন রোল বানাবো আর কি, চিকেন ভেজিটেবল রোল। এটা হচ্ছে আজকে হচ্ছে যে আমরা পাটিসাপটা যেভাবে করি আর কি, ওইভাবেই বানাবো। অনেক সময় শিট দিয়েও বানাই, দেখা যায় চমচা শিট, রোলের শিট বানিয়ে তারপর বানাই। আজকে ভাবলাম এত ঝামেলা না করি, এইভাবেই করে নিই। তো আমি গোলাটা করে নিচ্ছিলাম, এখানে লবণ, পানি আর হচ্ছে ময়দা দিয়ে আমি গোলাটা করে নিচ্ছিলাম। আর গোলাটা একদমই পাতলা করতে হয়, আর তাওয়াটা মিডিয়াম আঁচে থাকতে হয়, নাহলে কিন্তু একটা জালি জালি ভাব চলে আসে। তো যাই হোক, এখানে বাচ্চাদের ফ্রোজেন আইটেমগুলো আমি বেশিরভাগই করার চেষ্টা করি, কারণ হচ্ছে ওদের টিফিনে দেওয়ার টেনশনটা আমার সকালবেলা খুবই ঝামেলার লাগে যে কী দিব কী দিব। তো একটা কিছু ফ্রোজেন থাকলে দেখা যায় ওইটা সুবিধা হয়। তো আমি গতকালকে এই চিকেন ফ্রাইটা করার জন্য যত মশলা দরকার সব কিছু ম্যারিনেট করে দিয়ে ম্যারিনেট করে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে এগুলা হচ্ছে ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে মেখে এখন আলাদা আলাদা করে আমি ফ্রোজেন করব, তারপর একটা বক্স করে রেখে দিব আর কি। তো আমি কর্নফ্লাওয়ার দিলাম 3 টেবিল চামচ, 3 টেবিল চামচ আবার ময়দাও দিয়েছি। আর পরে ভাবলাম আরেকটু গ্রেভি করতে হবে, পরে আরেকটু পানি আর ময়দা দিয়ে দিলাম। আর এখানে টমেটো সস দিয়ে দিয়েছি, পরিমাণ মতো সব ধরনের মশলাই দিয়েছি, যতটুকু মানে আমরা চিকেন ফ্রাই করতে বা যতটুকু মশলা দরকার সব দিয়েছি। তো সেটা রেখে দিয়ে ভাবলাম আগে যে ফিশ কাবাবগুলো করেছি সেগুলো আমার ওইভাবে রয়ে গিয়েছে ডিপের মধ্যে, এগুলাকে আগে বক্স করে রাখি। তাহলে এই ট্রেগুলাতে আমি আবার চিকেন ফ্রাইটা ফ্রোজেন করতে পারবো বা চিকেন রোলগুলো ফ্রোজেন করতে পারবো। তো এই যে কাবাবগুলো আগে বক্স করে রেখে দিচ্ছিলাম, কারণ এগুলো যদি ফ্রোজেন করা থাকে আপনার হঠাৎ করে কোনো মেহমান চলে আসলে খুবই সহজে এগুলা ভেজে দেওয়া যায়। আর এই কাবাবগুলো থাকলে ফিশ কাবাব বলেন, স্বামী কাবাব বলেন, এগুলা কিন্তু পোলাওর সাথে একটা আইটেম হয়ে যায়, মানে খুবই সহজ হয় আর কি। তা আমার ফ্রিজে তো মনে হয় এখন 8-9 রকম ফ্রোজেন আইটেম আছে সব ধরনেরই। আমি যখনই সুযোগ পাই তখনই কিছু না কিছু করে রাখার চেষ্টা করি। এতে করে দেখা যায় আমার বাচ্চাদের টিফিনও কোনো টেনশন করতে হয় না, আর ওদের বিকালেও ওরা যদি চায় ওদেরকে আমি মানে ভেজে দিতে পারি, বা কোনো মেহমান আসলেও আমি খুব চটজলদি দুই একটা নাস্তার আইটেম সামনে দিতে পারি আর কি। এটা আমার জন্য অনেক সুবিধার হয়। এই জন্য আমি যখনই সুবিধা পাই, মানে যখনই আমি সময় পাই তখনই কোনো না কোনো ফ্রোজেন আইটেম করে রাখার চেষ্টা করি। এই যে চিকেনগুলো আমি এখন এভাবে ট্রেতে দিয়ে দিব। তো এখানে আবার মনে হলো যে আরেকটা ট্রে নষ্ট না করে একটার মধ্যে দুইটার মধ্যে চেপে চেপে বসিয়ে দিই, তাহলে আমার আরেকটা ট্রের মধ্যে চিকেন ফ্রাইগুলো, চিকেন রোলগুলো ফ্রোজেন করতে পারবো। তো যাই হোক, এখানে আমি রোলগুলো করে নিচ্ছিলাম। আর এই যে রোলের শিটগুলো কিন্তু অনেকটা পাতলা হয় এভাবে করলে, আর গোলাটা কিন্তু অনেকটা পাতলা করতে হয়, তো তাহলে চিকেন রোলগুলো অনেক সুন্দর হয়। আর শিট দিয়ে করলে তো অনেকটা সুন্দর হয়, কিন্তু শিটটা অনেকটা ঝামেলার কাজ। তো যাই হোক, আজকে এইভাবেই করে নিচ্ছিলাম। আর সবগুলো মোটামুটি সুন্দরও হয়েছে, একদম পাতলা হয়েছে। বেশি মোটা হলে তখন দেখা যায় ভাঁজ করতে ভেঙে যায়, তো আমারগুলো একদমই পাতলা হয়েছে। তো এভাবে করে আমি অনেকগুলো 8-10টা করে করে নিয়ে আর রোল করে ফেলি, তাহলে কিন্তু রুটি একটার সাথে একটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো 8-10টা হয়ে গেলে তারপরে রোল করে রেখে দিচ্ছিলাম আর কি। আর এই যে আঠার কাজ করছে যেটা, সেটা হচ্ছে ময়দা আর পানি নিয়ে গুলিয়ে নিয়েছি। এটা একটু আঠার কাজ করে, তখন রোলগুলো সুন্দর মতো ভাঁজ দেওয়া যায়। তো এভাবে করে আবার সবগুলো ফ্রোজেন করব। আর পুরটা অনেক বেশি মজা হয়েছে, <laughs> আমি মুখে দিয়ে দেখেছি, নাফিজের আব্বু খেয়ে বললো অনেক বেশি মজা হয়েছে। আর দুধটা দেওয়াতে একটা দুধের ঘ্রাণ ছিল, ভালো লেগেছে আর কি। তো এইভাবে করে আমি সবগুলো চিকেন রোল করব। তো চাইলে আপনারাও এভাবে যখন সুযোগ থাকবে তখনই কিছু না কিছু ফ্রোজেন আইটেম করে রাখলে দেখা যায় অনেক বেশি সুবিধার হয়। কেউ আসলে তাড়াহুড়া লেগে যায় না যে কি দিব কি দিব। আর বাচ্চাদের টিফিনের জন্য খুব সহজ হয়ে যায় মাদের জন্য। আর মায়েদের কথা চিন্তা করেই কিন্তু আমি এগুলো শেয়ার করি তো আপনাদের সাথে, তো হয়তোবা কারো উপকারও আসতে পারে। এই যে আমি সবগুলো এখন ট্রেতে নিয়ে এখন সুন্দর মতো ফ্রোজেন হতে দিয়ে দিব। যখন ফ্রোজেন হয়ে যাবে তখন একটা বক্সে বা এয়ারটাইট জিপলক যে ব্যাগগুলো সেগুলোতে রেখে দিব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।